শিক্ষার্থীরা, আসলে আমরা সবসময়ের জন্য তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি, অনুপ্রাণিত করার চেষ্টা করি, অনুপ্রেরণামূলক ভিডিও দেওয়ার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা যেটা চেষ্টা করেছি, আসলে পড়ালেখা আমরা করি শিক্ষার্থী হিসাবে, আমরা জানি যে এখানে যারা আছো তোমরা যথেষ্ট চেষ্টা করো, কিন্তু পড়ালেখার মধ্যে একটু বিনোদনের দরকার আছে। তো আজকে আমরা বিনোদন হিসেবে ক্লাসের ফাঁকে একটু বেছে নিয়েছি একটা গান। আশা করছি এই গানটা সবার ভালো লাগবে। আজকে গান গাইবে আমাদেরকে হ্যাঁ, কনক মন্ডল গান গাইবে।
কনক মন্ডল। কনক মন্ডল।
তো ঠিক আছে, কনক মন্ডলের সাথে আছে জিহাদ আছে, দুজন আজ গান বলে শোনাবে আমাদের। আশা করছি অনেক মজা হবে। তো ঠিক আছে, আমরা গানটা, সুন্দর গানটা উপভোগ করি। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। তাহলে
জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। এগো সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জরাইয়া মায়ার ডোরে বান্ধিয়া পিরিতে মোরে, খেলাইও না হৃদয়টারে লইয়া। জরাইয়া মায়ার ডোরে বান্ধিয়া পিরিতে মোরে, খেলাইও না হৃদয়টারে লইয়া। এগো হাতে ধইরা সাইরো না হাত সামনে আগাইয়া, হাতে ধইরা সাইরো না হাত সামনে আগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জরাইয়া মায়ার ডোরে বান্ধিয়া পিরিতে মোরে, খেলাইও না হৃদয়টারে লইয়া। এগো হাতে ধইরা সাইরো না হাত সামনে আগাইয়া, হাতে ধইরা সাইরো না হাত সামনে আগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া, জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। মিশা সুখে না হাসাইও, দুঃখ দিয়া বুক ভাসাইও, যাইও না গো মন ভুলারে থুইয়া। নিশা সুখে না হাসাইও, দুঃখ দিয়া বুক ভাসাইও, যাইও না গো মন ভুলারে থুইয়া। এগো বেহায়ারে লাথি মাইরা দিস না ভাগাইয়া, বেহায়ারে লাথি মাইরা দিস না ভাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।